ওকে আপু, আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড?
না, আমি আনমেরিড।
বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
৫-৬ বছর।
আগে পড়াশোনা কমপ্লিট করি, অনার্সে পড়তেছি, এটা কমপ্লিট হোক, তারপরে বিজনেস করি, তারপর না হয় কিছু একটা।
আমি বিয়ের জন্য একজন ভালো পাত্র চাই, যা তার মন মানসিকতা ভালো হবে, তার মেন্টালিটিটা ভালো হবে, লাইফ পার্টনার হিসেবে সে খুব সাপোর্টিভ হবে।
অবশ্যই ভালো ভালো ফ্যামিলির কেয়ারিং একজন ভালো মানুষ চাই, এরকম একজনকে হাজব্যান্ড হিসেবে চাইবো অবশ্যই।
অবভিয়াসলি ভালো, কজ এখন জেনারেশন চেঞ্জ হচ্ছে, সে সাথে আমরা সবাই আপগ্রেড হচ্ছি। সো এই ক্ষেত্রে আমাদের জেনারেশনের চোখে এটা অনেক ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে
আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের বইমেলার আরও একটি নতুন ব্লগে। যারা যারা বইমেলায় আসছেন তাদের সাথে আমাদের দেখা হচ্ছে। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকের বইমেলাতে আমরা আমাদের আপুরা যারা আছেন, অর্থাৎ আমাদের পাত্রী যারা আছেন, তাদের জন্য থাকছে 1000 টাকার একটি সিলভার প্যাকেজ সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আমাদের সাথে ইন্টারভিউ দিলে অথবা আমাদের কাছে ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন করলে যে কোনো আপু পেয়ে যাবেন 1000 টাকার একটি সিলভার প্যাকেজ সম্পূর্ণ ফ্রিতে। চলুন দর্শক, বইমেলার ভেতরে প্রবেশ করা যাক। আমরা শুনবো বইপ্রেমীদের গল্প, তাদের মুখে বিয়ে নিয়ে তারা কে কী ভাবেন বা আমাদের অ্যাপস নিয়ে তাদের কার কি চিন্তা ভাবনা আছে, সব কিছুই শুনবো তাদের মুখে।
ওয়ালাইকুম আসসালাম, this is Pragya. বর্তমানে আমি অনার্স ফোর্থ ইয়ার রানিংয়ে আছি এবং আমি একটা অফিসে জব করি, ভিসা পয়েন্ট।
ওকে আপু, আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড?
না, আমি আনমেরিড।
আচ্ছা, বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
After 6 month.
ওকে, ঠিক আছে। আমরা matrimonial থেকে আসছি আপু, আমাদের নিজস্ব অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে ঘরে বসে আমরা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে আসি, ঠিক আছে? এই ব্যাপারটা মানুষের জন্য কতটা উপকারী হয়েছে বলে মনে করেন বিয়ের ক্ষেত্রে, যে অ্যাপসের মাধ্যমে ঘরে বসে পাত্রপাত্রী পছন্দ করতে পারছে?
হেল্পফুল বলতে যারা এটাকে অ্যাপ্রিসিয়েট করে বা যারা মনে করে যে না, এটা আমার জন্য ভালো, তাদের জন্য আমি মনে করি যে এই অ্যাপসটা খুবই উপকারী। কারণ খুব কম সময়ে মানুষ হচ্ছে যোগ্যতা সম্পন্ন এবং সুন্দর ভদ্র ছেলে বা ওদের সাথে পরিচয় হওয়ার পর ওরা যদি মনে করে যে না, এটা আমার জন্য ভালো হয়েছে, তাহলে তাদের জন্য এই অ্যাপসটা খুবই হেল্পফুল হতে পারে। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন, আর সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করুন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি। আপনি? আমি ক্লাস 10-এ এখনো পড়াশোনা করছি।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
৫-৬ বছর। নিজের পায়ে দাঁড়াবে, মানে সবকিছু ভার নিতে পারবে, সবকিছু ভালো করে হ্যান্ডেল করতে পারবে। ব্যাপারটা অনেক হেল্পফুল, কারণ অনেকে এখন ছেলে খুঁজছে অনেক হ্যাসেল হয়ে যায়, বাট এটা ইজি হবে।
আপনি যখন বিয়ের জন্য প্রস্তুত হবেন, আমাদের অ্যাপসে খুঁজে দেখতে আগ্রহী হবেন?
হ্যাঁ, শিওর। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করবে।
ওয়ালাইকুম আসসালাম। আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার হাসিটা অনেক সুন্দর আপু।
Thank you so much. আমি প্রভা, আমি একজন স্টুডেন্ট, 10।
ক্লাস 10-এ পড়ছেন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
অনেক ছোট। আমি অ্যাকচুয়ালি এখনও শিওর না, বাট আমি চাই সে আমাকে অনেক বুঝুক। ফার্স্ট অফ অল অনেস্ট হতে হবে, সব কিছু বলতে হবে, আমিও সব কিছু বলবো, এগুলাই মানে অনেস্ট আমার ফার্স্ট প্রায়োরিটি। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করবেন।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? নুন্নাহার আক্তার, ঢাকা, নতুন জুরাইন, অনার্স ফার্স্ট ইয়ার পড়তেছি।
আপনি কি বিবাহিত?
না, আগে পড়াশোনা কমপ্লিট করি, অনার্সে পড়তেছি, এটা কমপ্লিট হোক, তারপরে বিজনেস করি, তারপর না হয় কিছু একটু স্মার্টনেস হোক, পড়াশোনা যেমন আদার্স মানুষ চায় যে একটু ভালো হোক, ভালোটা মানুষটা যেন ভালোবাসে বা কেয়ারিং হয়, সাপোর্টিং হয় সব সময়। হ্যাঁ, যে কোনো জেলাতেই হবে, মানুষটা হওয়ার মেন, যে কোন এই জেলার ছেলে ভালো ওই জেলে তা তো আর না, যে কোনো একটা জেলে ছেলে হলেই হলো। উপকারী বলতে যে আগে কি হতো, ছেলেরা আসতো দেখতো, তারপর আলা মেয়েরা যেত। এখন নিজেরা মেয়েরাই নিজেরা পছন্দ করতে পারতেছে, দেন নিজের কনফিডেন্স নিতে পারতেছে, না এই ছেলের সাথে আমার মানাবে বা ভালো লাগা, এরকম কিছু একটা। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
Thank you.
ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? নুরনাহার, আমি ঢাকা থেকে আসছি, অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি। আপাতত নেই, তবে পরে দেখা যাবে। অবশ্যই ভালো ভালো ফ্যামিলির কেয়ারিং, একজন ভালো মানুষ চাই, এরকম একজনকে হাজব্যান্ড হিসেবে চাইবো অবশ্যই।
প্রবাসী পাত্র বিয়ে করতে আগ্রহী আছেন?
না, প্রবাসী না, তবে দেশের ছেলে হবে, ভালো হবে। মানে ঘুরতে যাওয়ার একটা ব্যাপার থাকে না, যে হাজব্যান্ডের সাথে বিয়ের পর ঘুরবো, একটু টাইম স্পেন্ড করবো, তো এরকম এই জন্য আর কি দেশের একটু ছেলে চাচ্ছি।
প্রবাসী পাত্র ধরেন আপনাকে সাথে নিয়ে চলে গেল, তো সেখানে গিয়েও তো আপনি একসাথে ঘুরতে পারতেছেন, সময় কাটাতে পারতেছেন।
ওইখানে তো আসলে ফ্যামিলির সাথেও থাকা হচ্ছে না, এই জন্য বাবা মাকে মিস করব। এই জন্য চাই যে দেশে থাকবো, ছেলেও দেশ, হাজব্যান্ডও দেশে, বাবা মাও এখানে থাকবে, ভালো আর কি একটা কানেকশন থাকবে, এই জন্য আর কি। আগে যেমন ঘটক দেখতে আসলে মেয়েদের অনেক বাজে বাজে কোশ্চেন করতো, এখন এইসব আর করতে হয় না। তো ডিজিটাল হয়েছে, তো এখন সবার জন্য এটা হেল্পফুল হয়েছে, মেয়েদের জন্য বিশেষ করে, কারণ মেয়েদের এখন আর ওই রকম হীনতার শিকার হতে হচ্ছে না, এই জন্য আর হেল্পফুল অনেক। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপটা ডাউনলোড করবেন।
আমার নাম ইয়াসিন শেখ, আমি ঢাকা থেকে আসছি। এখন স্টুডেন্ট আছি, আব্বুর ব্যবসায় সাহায্য করতেছে। এই অবশ্যই পড়ালেখা শেষ করে একটা ভালো চাকরি পাই, তারপরে এক্সপেকটেশন বলতে যেমন সবাই যা চায়, সাধারণ ছেলে যা চায় আমরাও তা চাই। একটা সুন্দর বউ হোক, একটা কেয়ারিং বউ হোক, তাই ছোটোখাটো চাওয়া আসে। আমার আম্মুর শরীয়তপুর পছন্দ, কারণ আমার আম্মু শরীয়তপুর থেকে আসে, তো আমার আম্মু শরীয়তপুরের মেয়েই বেশি পছন্দ করবে। আমার মতে তো সুবিধা বেশি, বাসায় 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 যাওয়া দরকার নাই, ফোনের মাধ্যমেই জানতে পারবো যে আশেপাশে কেউ আছে আমার জন্য।
আপনার পরিচিত যারা আছেন বিয়ে করতে চাচ্ছেন, তাদেরকে কি আমাদের অ্যাপ সম্পর্কে আগ্রহী করবেন?
অবশ্যই আমাদের ফ্রেন্ড সার্কেল অনেক আছে যে ছেলেরাই বেশিরভাগ আছে যে মেয়ে খুঁজে, তাদেরকে এই উপদেশটা আমি জানাবো। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজে বিয়ে নিজে করুন, আর সবাই অ্যাপসটা ডাউনলোড করুন।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আমার নাম তানিশা আফরোজ। হ্যাঁ, আমি বিবাহিত।
কতদিন হয়েছে বিয়ে করেছেন?
১.৫ বছর।
ভাইয়াকে কিভাবে খুঁজে পেয়েছিলেন?
অনলাইন প্ল্যাটফর্মে ফেসবুকে পেয়েছি।
আমরা matrimonial থেকে আসছি। ঘরে বসে অ্যাপসের মাধ্যমে আমরা অসংখ্য পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনি ঘরে বসে আপনার বাড়ির আশেপাশে কোন কোন পাত্রপাত্রী আছে সেটা দেখতে পারবেন। এর পাশাপাশি বাংলাদেশের ৬৪টি জেলার পাত্রপাত্রীর সন্ধানও সেখানে পাচ্ছেন। এই ব্যাপারটা মানুষের জন্য কতটুকু হেল্পফুল হয়েছে?
জি, আমার মতে এটা অনেকটা হেল্পফুল। আপনি আপনার ওখানে কিন্তু আপনার পছন্দ মতো আপনি আপনাকে যে মানুষটাকে আপনি দেখবেন তাকে যে আপনার পছন্দ হতে হবে তা কিন্তু না। ওখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ব্যক্তির সাথে পরিচয় হবে, আপনি কনভারসেশন করতে পারবেন। যদি আপনার মানে মনের মতো মানুষকে ওখানে আপনি খুঁজে পাবেন। একটা মানুষের সাথে ভালোভাবে কথা বলে কিন্তু বুঝতে পারবেন যে মানুষটা আপনার জন্য পারফেক্ট কিনা। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন, আর সবাই matrimonial অ্যাপটা ডাউনলোড করুন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? My name is Sadia Afrin Suma. আমি বর্তমানে পেশায় একজন নার্স। না, আমি অবিবাহিত। বর্তমান বিয়ে করার ইচ্ছা নেই, পড়াশোনার পারপাসে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে। না না, প্রবাসী পাত্র না, বাংলাদেশি পাত্রই বিয়ে করব। আমি বিয়ের জন্য একজন ভালো পাত্র চাই, যা তার মন মানসিকতা ভালো হবে, তার মেন্টালিটিটা ভালো হবে, লাইফ পার্টনার হিসেবে সে খুব সাপোর্টিভ হবে। এটা একটা ভালো ডিসিশন আমি মনে করি। আগের বর্তমান মানুষ বিয়ের জন্য অনেক জায়গায় ঘুরতে হচ্ছে বা ঘটকের মাধ্যমে যেতে হচ্ছে, তো আমি মনে করি এটা আপনাদের একটা ভালো উদ্যোগ।
আচ্ছা, আপনি আমাদের অ্যাপসের ভিতরে একটা হচ্ছে সার্চ অপশন আছে, সেইখানে ধরেন আপনার ঢাকার পাত্র পছন্দ।
আমি মনে করি এটা অনেক হেল্পফুল মানুষের জন্য, ইভেন এটা মানুষকে অনেক সাহায্য করতেছে পাত্র পাত্রী খোঁজার ক্ষেত্রে। আমার it's my opinion, এটা অনেক ভালো একটা উদ্যোগ। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করুন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আমি এমডি রুহুল ইসলাম। আমি বর্তমানে এটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আছি। না, আমি অবিবাহিত।
বিয়ে করার ইচ্ছা ১ বছরের মধ্যেই একটা প্ল্যানে আছে। হ্যাঁ, বিয়ের জন্য হচ্ছে আমাদের জবটা যেই ধরনের, আমাদের জবটাকে বুঝবে এবং হচ্ছে যে কোঅপারেট করবে, এই টাইপের মন মানসিকতা যাদের আছে আমি এই ধরনের পাত্রী আশা করি।
বিয়ের আগে তো আমরা লিটারালি কি করি, পাত্রের সাথে যখন দেখা হয় তার সাথে তো পাত্রের একটা পার্সোনালি কথা বলাটা প্রয়োজন, তাই না? একে অপরকে জানার জন্য। এই ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করেন?
হ্যাঁ, অবশ্যই এই ধরনের মানে আগে থেকে তাদের দুইজনের মধ্যে কথোপকথনের মাধ্যমে পরিচিত হওয়ার পরে তাদের মেন্টালিটি কী ধরনের, কে কেমন চাচ্ছে, এগুলোর সবকিছু যাচাই বাছাইয়ের পরে যদি সিলেকশন হয় এটাই সবচাইতে ভালো। হ্যাঁ, অবশ্যই এটা আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের অ্যাপস খুবই মানে প্রয়োজনীয় একটা অ্যাপস। এবং অনেকে যারা জব করে তাদের তো আসলে এত সময় থাকে না যে তারা এইভাবে মানে পারিবারিকভাবে এত কিছু দেখা বা এগুলোর। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে না এটা খুবই একটা বেটার। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছি
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার নামটা একটু বলেন।
আমার নাম ঋত্বিকা ফারিস মাহি।
আপনার নামটা?
সানজিদা ইসলাম শিমু।
আপনি কি করছেন?
আমি পড়াশোনা করছি honours first year.
Same, BSc first year.
Okay আপু, আমরা matrimonial থেকে আসছি। আমাদের নিজস্ব অ্যাপস আছে, ঘরে বসে আপনি বাংলাদেশের 64টি জেলা সহ প্রবাসী পাত্রপাত্রীর সন্ধান পাচ্ছেন। কোনো ঘটকের কাছে যেতে হচ্ছে না, আপনার কোনো আত্মীয় স্বজনের কাছে রিকোয়েস্ট করতে হচ্ছে না, বা কাউকে হেঁটে দেখাতে হচ্ছে না, বা হচ্ছে চুল দেখাতে হচ্ছে না, ঠিক আছে? তো এই ব্যাপারটা কতটুকু উপকারী হয়েছে আগের তুলনায়?
অবভিয়াসলি ভালো, কজ এখন জেনারেশন চেঞ্জ হচ্ছে, সেটাতে আমরা সবাই আপগ্রেড হচ্ছি। সো এই ক্ষেত্রে আমাদের জেনারেশনের চোখে এটা অনেক ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে আছে না এখনও আমাদের সমাজে অনেক পুরানো লোকজন আছে কিংবা তাদের মন মানসিকতা অনেক পুরানো। সো সেক্ষেত্রে তারা হয়তো এটা ভালোভাবে দেখতে নাও পারে কিংবা তারা ভাবতে পারে যে অনলাইন প্ল্যাটফর্ম এটা অনেক খারাপ হতে পারে। সো এটা তাদের দিক থেকে কেমন বলতে পারবো না, বাট আমাদের জেনারেশন জেন জি অবভিয়াসলি এটা ভালো একটা প্ল্যাটফর্ম। সো that's great, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আমাদের জেনজি আমি বলবো, আমরা অ্যাকচুয়ালি সব অনলাইন বেসডই পছন্দ করি। তো এই জিনিসটা যে আমরা এই ব্যাপারটার সাথে অভ্যস্ত না যে হেঁটে দেখাও, তোমার চুল দেখি, কথা বলো। আমার মনে হয় যে this app is very good for those যারা মানে চাচ্ছে বিয়ে করতে, তারা ইজিলি তার পছন্দের মানুষকে খুঁজে বের করতে পারবে। ক্রাইটেরিয়া অবশ্যই আপনাদের অ্যাপে দেওয়া থাকবে, সেই ক্রাইটেরিয়া মিললে অবশ্যই এটা সে একসেপ্ট করবে অ্যান্ড তার পছন্দের মানুষকে খুঁজে পাবে। ইয়ে জি।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি, সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করবেন।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি, সবাই matrimonial অ্যাপসটি ডাউনলোড করি।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার নাম জেসমিন, ইন্টার ফার্স্ট ইয়ার পড়তেছি। জব করার পরে।
অনেস্ট হবে, আমাকে ট্রাস্ট করবে, সন্দেহ করবে না। আর বন্ডিংটা জানে প্রপারলি হয়, এটাই বলতে চাই। আগের তুলনায় অনেকটাই হেল্পফুল হচ্ছে আমার মনে হয়। কারণ আগে যেমন অনেক মেয়েদের হ্যারাস হইতে হইতো, বিভিন্ন ধরনের কোশ্চেন করা হইতো যেটা আনহেজিটেড হইতো, সেটা আমি মনে করি এটা অনেকটা কমে আসছে। যেহেতু আমরা জেনজি বলি না কেন, সেই হিসাবে বলতে চাই যে matrimonial একদিকে ভালো।
আপনি যখন বিয়ের জন্য প্রস্তুত হবেন, আমাদের অ্যাপস ডাউনলোড করতে আগ্রহী হবেন?
ইনশাল্লাহ। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই অ্যাপটি ডাউনলোড করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, ওয়ালাইকুম সালাম। ভালো, খুব ভালো। আমার নাম নাসরিন ইসলাম।
বইমেলায় কাদের সাথে এসেছেন?
আমার মেয়েদের নিয়ে।
এরা দুজন আপনার মেয়ে?
হ্যাঁ।
ওরা কিসে পড়ছে?
একজন is second ইয়ারে আর একজন ক্লাস 9-এ।
ঠিক আছে। ওদের বিয়ে দেওয়ার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
আশা আছে, মানে মেয়ে ভার্সিটিতে ওঠার পরে পরে।
মেয়েদের জন্য কেমন জামাই চাচ্ছেন?
একটা ভালো ভদ্র শিক্ষিত।
প্রবাসী পাত্র বিয়ে করাতে আগ্রহ আছেন?
ভালো হইলে মানে ইচ্ছুক, মানে চিনা জানার মধ্যে খুব ভালো হয়েছে। আগের যুগে যেমন মেয়ে অনেক কষ্টকরভাবেই দেখানো হইতো, হাইটা দেখাও, মানে চুল দেখাও, মানে এগুলি ভালো না। এখনকার মেয়েরা এলো মানে মডার্ন, ওরা মানে সরাসরি কথা বলতেই ভালো, মানে পছন্দ করে।
আচ্ছা, আমাদের অ্যাপসে একটা অপশন আছে, আপনি বাংলাদেশের পছন্দের যে কোনো জেলার পাত্র সার্চ করে দেখতে পারবেন। ধরেন আপনি ঢাকার পাত্র পছন্দ করছেন, সার্চ অপশনে গিয়ে সিটির ক্ষেত্রে ঢাকা সিলেক্ট করে যদি সার্চ করেন, ঢাকার সকল বিবাহযোগ্য পাত্র যারা আছেন তাদেরকে সেখানে আপনি দেখতে পারবেন। তাদের ছবি থাকবে, বায়োডাটা থাকবে। আপনি ঘরে বসে আপনার সময় বাঁচলো, কষ্ট বাঁচলো, মানে আপনার বাইরে বের হতে হলো না, ঘরে বসে দুই ফ্যামিলি একসাথে যোগাযোগ করতে পারছেন। ভালো লাগলে তখন মিট ফাইনাল করতেছেন, ঠিক আছে? এই ব্যাপারটা কি উপকারী হয়েছে আমাদের জন্য?
খুব উপকারী হয়েছে। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন।
ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন, আর সবাই matrimonial অ্যাপটা ডাউনলোড করুন।
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? কেরানীগঞ্জ থেকে আসছি। কেরানীগঞ্জ। হ্যাঁ, আমার মেয়ে হয়। আমার মেয়ে এখন বড় মেয়ে ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করছে, আর ছোট মেয়ে ক্লাস 8-এ পড়ে।
আচ্ছা, ওদের বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে কতদিনের মধ্যে?
না, এখন তো ছোট না, ভার্সিটিতে মাত্র অ্যাপ্লাই করছে। একটু ভার্সিটিতে পড়াটা আমি মনে করি মেয়েদের একটু দরকার, প্রয়োজন। হ্যাঁ, এটা তো আমাদের সামাজিক মাধ্যমে খুব ভালো একটা, না সহজ। আমরা অনেক সময় মেয়ে বিয়ের উপযুক্ত হলে ভালো একটা ঘটক যেটাকে বলে না, মানে আমরা একটু হইতে পারি না, ওদের উপর বিশ্বাসযোগ্য হইতে পারি না। আবার এটাও একদম যাচাই করতে হবে কতটুক আপনাদের আর কি এটা মানে গ্রহণযোগ্য আমাদের না, আমরা কি এটা কি ভালোভাবে নিতে পারবো? অনেকে আছে এটাকে ভালোভাবে নেয় না এই অ্যাপসটাকে, কিন্তু আমাদের যেহেতু সামাজিক মাধ্যমটা অনেক এগিয়ে গেছে, তো এই মাধ্যমটাকে আমি আর সাধুবাদ জানাই।
আমাদের অ্যাপসে একটা ফিচার আছে নিয়ার বাই। নিয়ার বাই ফিচারে গেলে আপনি দেখতে পারবেন, ধরেন আপনি কোথায় আছেন, কেরানীগঞ্জে, আপনার বাড়ির আশেপাশে কমপক্ষে 1 কিলোমিটারের মধ্যে কোন কোন পাত্ররা আছেন বিয়ে করানোর জন্য, যারা হচ্ছে এখানে অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করেছেন তাদের প্রোফাইল দেখতে পারবেন, ছবি থাকবে, বায়োডাটা থাকবে। সেক্ষেত্রে তো আপনার জন্য যাচাই বাছাই করতে আরও সুবিধা হবে, রাইট?
হ্যাঁ, তাহলে তো অনেক ভালো হবে। হ্যাঁ, আমাদের এলাকার হলে ভালো না, ওইটা তো আমি এলাকার মাধ্যমেই খোঁজ নিয়ে বের করে পারতাছি না। আর অন্য যদি অন্য অ্যাড্রেস হয় তাহলে তো এটা চেষ্টা করতে হবে। হ্যাঁ, হয় না, অনেকে তো হয় ঢাকার বাইরেও বিয়ে হয়, সব জায়গায় হয়। হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করবেন।
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? হাফসা আহমেদ, আমি খিলগাঁও থেকে। আমি পড়াশোনা করছি, HSC দিছি।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
না না,
আচ্ছা,
অনেক ভালো, কারণ ঘরে বসে তো মানুষকে চেনা যায় না। এই অ্যাপসের মাধ্যমে যেহেতু আমরা চিনতে পারি, জানতে পারি ঘরে বসেই, তাহলে এটা ভালো না? এটা অনেক ভালো। যেটা আগের যুগের মাধ্যমে এটা হয় না, যেটা মেয়েদের হাঁটা দেখে, চুল দেখে। এখন তো এই জেনারেশনটা অন্য, মানে 2025 সাল এসেছে, আধুনিক হয়েছে। যেহেতু আধুনিক যুগ, তাহলে আমাদের অনলাইনে ঘরে বসে যেহেতু বাপ মাকে এটা দেখাতে পারছি, সব আগে থেকে জানতে পারছি ছেলেটা কি করে না করে, তো এটা আমাদের জন্য অনেক ভালো, হেল্পফুল। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
বিয়ের কাজকে সহজ করার লক্ষ্যে matrimonial এভাবে এগিয়ে যাবে আরও বহুদূর, এই কামনায় আজকের ব্লগ এখানেই শেষ করছি। অবশ্যই ব্লগটি শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।